নেই রে সময় মোটে ও তুই আর করিস নে দেরি, যেখানে পাও ওই জালিমের পরাও পায়ে বেড়ি। কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এক লাইন গাইতে পারবেন জোরে? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বলেন, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বলেন, এখনো কি গাইতে হবে? জোরে জোরে, এখনো কি গাইতে হবে? কইরে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? সবাই একসাথে বলেন তো, এখনো কি গাইতে হবে? যুবকদেরই হুঙ্কারেতে কাঁপছে জালিম আজি, মুজাহিদরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। যুবকদেরই হুঙ্কারেতে কাঁপছে জালিম আজি, মুজাহিদরা লড়ছে দেখো জীবন রেখে বাজি। মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ। মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বলেন একটু, এখনো কি গাইতে হবে? কইরে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে? বিশ্ব আজি জেগেছে তাই তোকেও বলি চল, তোর দিকে যে চেয়ে আছে মাজলুমানের দল। বিশ্ব আজি জেগেছে তাই তোকেও বলি চল, তোর দিকে যে চেয়ে আছে মাজলুমানের দল। আরশ থেকেও আসছে দেখো জিহাদের তাকিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? নেই রে সময় মোটে ও তুই আর করিস নে দেরি, যেখানে পাও ওই জালিমের পরাও পায়ে বেড়ি।
নেই রে সময় মোটে ও তুই আর করিস নে দেরি, যেখানে পাও ওই জালিমের পড়াও পায়ে বেড়ি। এই জিহাদে দরকার এখন হাজারো খালিদ, এই জিহাদে দরকার এখন হাজারো খালিদ। এখনো কি গাইতে হবে? বলেন না জোরে, এখনো কি গাইতে হবে?